মুসাফির করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Sayeed Biswas। তো আজকে চলে আসলাম, আহ, দেখছি যে কিছু ভাই এখানে ফল কিনছে। তো বাজারের আজকে কি পরিমাণে আহ, দামের পরিমাণটা কি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখে নিব যে এখানে দুই ভাই এখানে ফলের দোকানে ওনারা ফল কিনছে, তো কি অবস্থা ওনাদের সাথে একটু কথা বলি, আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই কমলা কত করে?
কমলা ভাই দুশো বিশ টাকা,
আর এই আপনার আপেল?
দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। পেয়ারা?
আশি টাকা।
তো পেয়ারা এখন জিনিসপত্রের দাম এত বেশি কেন, এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আসলে ভাই আমরা কি বলবো, এখন যারা বড় ব্যবসায়ী তারা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ভাই খুচরা ব্যবসায়ী, আমরা কি আমরা যারা আমাদের এই কিনা পড়ে গেছি, এ- এখন আমাদের দাম দিয়ে এখন আমাদের বিক্রি করতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
এখন যারা সিন্ডিকেট করে এটা আসলে তাদের ব্যাপার।
আহ
এখন আমরা বেশি ছোট ছোট ব্যবসায়ী, আমরা ব্যাংকের জন্য ব্যবসা করি, আমাদের বেশি করে আমাদের দামে কিনে আনতে হয়।
ও ভাই, কমলা কত?
তো কমলা ভাই দুশো বিশ টাকা।
আচ্ছা
এত দাম কেন ভাই?
ভাই কি করবো, আমাদের ইয়া পরে বেশি ভাই, না ভাই,
আচ্ছা, এখন দাম সম্পর্কে এই এই ভাইদের সাথে
কম রাখা যাবে না ভাই?
ভাই না ভাই, আপনি নিবেন দশ টাকা আমার কম দিয়ে
কিছু কথা বলি। ভাই,
ডর্জন কত?
বসেন না ভাই, কেজি।
কেজিতে?
ভাই একটু আপনি একটু বলেন যে এই যে জিনিসপত্র যে আপনি এখন তো কিনতে আসছেন, তো জিনিসের দাম তো এর আগে মোটামুটি একটা লেভেলে ছিল, এখন যে দাম বেড়ে গেছে, এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন আমাদেরকে।
কি আর বলবো ভাই, আসলে দেশের যে পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
আচ্ছা,
আর ফল এটা তো এখন মানে চাঁদের মতন, যেটা ছুঁয়ে দেখা যায় না, ছোঁয়া ছোঁয়া যায় না।
হ্যাঁ,
আর ফলটাও ঠিক এরকমই যে মানে একটু যে ধর্ম তাতেই ভয় লাগে, এমন পরিমাণ দাম।
আচ্ছা, আচ্ছা।
এখন এই দোষ, এই দায় মানে কে নিবে বা এই দোষ কারে দিব? তাদেরকে দিব না তা যারা ওনারা যার কাছ থেকে কিনে আনে তাদেরকে দিব?
এখন ওনা ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে হচ্ছে আহ, ওনার কোনো এই এই সম্পর্কে কোনো উনি কিছু জানে না, উনি বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসে, আর ওনাকে তো বেশি দাম দিয়ে বেচতে হবে। হ্যাঁ, এখন ভাই আমরা এসেছি এই যে বাজারের যে সবজি যে দামগুলা, এর দাম তো অনেক বেশি, তো এই সম্পর্কে ভাই যদি কিছু কথা বলে, এই কারণে ওনার সাথে আরো একটু কথা বলে নি। একটু আগে উনি ফল কিনতে গেছিল, এখন উনি সবজি কিনতে আসছে, তো সবজির ব্যাপারে ওনার সাথে একটু কথা বলে নি। ভাই বলেন, এই সবজির যে দাম এখন এই সম্পর্কে একটু আরেকটু বলেন আপনি।